জুলাই সনদের আইনি ভিত্তিটা আসলে কিভাবে হবে?
ভাই, এই কথাগুলো তো আমি অনেক দিন ধরে বলে আসতেছি।
জি,
আজিজ ভাই কয় আমি সংবিধানের বাইরে বলি, উনি সংবিধানের ভিতরে বলছে। বিষয়টা আমি বলবো আজিজ ভাই, বিতর্ক আমরা না করে জাস্ট আমার কথাটা আপনি শুনে দেখেন, তারপরে ভুল নয়, তারপরে আপনি জবাব দিয়েন। বিষয়টা হচ্ছে যে আপনি একটা কলেজের প্রিন্সিপাল, তা প্রিন্সিপাল হিসাবে যদি আপনার ওখানকার ডকুমেন্টে অথরিটি হিসাবে আপনার নামটা ওখানে না থাকে, আপনি কি সেই কলেজে ঢুকে প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন? প্রিন্সিপাল হিসেবে তো আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকতে হবে, একটা ডকুমেন্ট থাকতে হবে। এক কথা আবারও বলছি, এখনও বলছি, তিনজন লোক এখানে কথা বলতেছি, অন এয়ার চলে যাচ্ছে। ফর এক্সাম্পল, বাইরে যদি একটা লোক কথা বলে, তারটা কি অন এয়ারে যাবে? তাকে এই রুমটায় ঢুকতে হবে। আমি কাউকে ছোট করছি না, আমি খুব লজিক্যাল বলি। বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করি না, আমি টকশোতে চ্যালেঞ্জ করতে পারি। আর আমারটা যদি রং হইতো এতদিনে বহু কিছু হইতো, কেউ রিট করতো, কেউ এটা করতো, সেই মামলা পর্যন্ত করতো। বিষয়টা হচ্ছে যে, যে সংবিধানটার কথা বলতেছে সেই সংবিধানটায় বলা আছে শুধু প্রধানমন্ত্রীর কথা, নির্বাচিত প্রধানমন্ত্রী। তো নির্বাচিত প্রধানমন্ত্রী তো আমার এখানে নাই, কোনো প্রধানমন্ত্রী তো আমার নাই। তো ওই সংবিধান তো প্রধানমন্ত্রী অপারেট করে।
কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতা তো আছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা তো প্রধান উপদেষ্টার আছে,
আমি বলি প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রধান উপদেষ্টাকে দিতে যাচ্ছেন কেন? সে তো ওটাই নিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে।
সেটি ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রীর যে ক্ষমতাগুলো আছে সেটি তো নিশ্চয়ই তিনি এক্সারসাইজ করতে পারেন।
আপনি সরকার প্রধান হলে কি হয়? সরকার প্রধান হলে সে যা যা কাজ করণীয় সরকার প্রধান হিসাবে সবই সে করতে পারবে সরকার প্রধান হিসাবে। আবার নির্বাচিত প্রধানমন্ত্রী যিনি, তিনিও সরকার প্রধান হিসাবে যা যা করণীয় করতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট তো অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, তা আমার অ্যাপয়েন্টমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে হলে তো আমি তো প্রধানমন্ত্রী না। এই যুক্তিটা আপনি আবার দিই, আমাকে যদি বলা হইতো এই যে আমি প্রধানমন্ত্রী হিসেবে ওত নিছি, তাহলে তো আমার মেয়াদ 29 পর্যন্ত। আমি তর্কের খাতিরে বলছি, আমার মেয়াদ কেউ ফিক্সড করে নাই, আমার মেয়াদ সংবিধানে নাই। আমার মেয়াদ, আরেকটা জিনিস মনে রাখেন, বারবার পরিষ্কারভাবে বলতেছি, আমার কথা না আপনার খুঁজে নিয়েন। বলাই হয়েছে 106-তে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট দিছে সেখানে বলাই হয়েছে সাংবিধানিক কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম। এরকম কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম যখন হয় তখন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেওয়া যেতে পারে অন্তর্বর্তীকালীন সময়ের জন্যে। এই যে কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম, কনস্টিটিউশন মানে সংবিধান, কনস্টিটিউশনাল মানে সাংবিধানিক, ভ্যাকুয়াম মানে শূন্যতা, শূন্যতা মানে কি নাই, তার মানে অফিসিয়ালি সংবিধানটা নাই, মানে এই কার্যক্রম করার জন্য নাই। এই জন্য সরকারটা বসানোর পর তারপরে সে কি করতেছেন বলে না, ডক্ট্রিন অফ নেসেসিটি, অর্থাৎ ইউনূস সাহেব বসাইল 106, তারপরে উনি টাইম টু টাইম যেটা করছেন সেটা হলো ডক্ট্রিন অফ নেসেসিটি, অর্থাৎ এইটা হলো ডক্ট্রিন অফ নেসেসিটি। আর তাকে বসাইছে রাষ্ট্র, রাষ্ট্র বলতে বিচারপতিরা প্রেসিডেন্টের একটা প্রপোজাল চাইছে, সেই মোতাবেক বসাইছে। এটা বিশ্বাস করেন, এটা আমি আইনজীবী হিসাবে নিজের গর্ববোধ করি। আমরা আলোচনা করি তো তারা বলে যে ভাই এটা কারেক্ট, কিন্তু আমাদের একটা জায়গায় যেতে হবে। বিষয়টা এইরকম, আপনি গোজামিল দিয়ে যেতে চাচ্ছেন, ভাই রাষ্ট্রে এটা চলে না। এবং এই সহজ কথাটাই আমি বলতেছি যে ইউনূস সাহেব যেটা করতেছেন সেটাই এখন সংবিধান। কেন সংবিধান মেনে নিচ্ছে তো সবাই। এবং বারবার আমি বলি, এই যে 7 মাস বসলো, প্রথম যখন বসা শুরু করলো, এই প্রশ্নটাকে রেজ করা উচিত ছিল না রাজনীতিবিদদের? এই অথর্ব ইউনূস সরকার, এনজিও সরকার, যে আইসা তার নিজের স্বার্থ দেখতেছে, 666 কোটি টাকা মওকুফ করছে, সব বাদ দিলাম। আপনারা তখন বলতে পারলেন না আমরা কি টাইম নষ্ট করব, সংবিধান তো বলতেছে নির্বাচন করতে হবে 90 দিনের মধ্যে, কোনো কারণে ব্যর্থ হলে আরও 90 দিন।
আপনি বলছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি ড.
এই
ইউনূস নির্বাহী আদেশে দিতে পারেন।
সেটা তো আরেকটা প্রশ্ন আনলেন, আমি আগেরটা শেষ করে নিই। এই কথাটা কেউ রেজ করে নাই যে আপনার 180 দিনের সর্বোচ্চ নির্বাচন দেওয়া উচিত, নাহলে ভায়োলেশন অফ কনস্টিটিউশন হচ্ছে, বলে নাই। বলে নাই কেন বলে নাই? বলতে পারেন নাই, তাদের ব্যর্থতা। এইবার আসেন জুলাই সনদ। জুলাই সনদের যে আইনি ভিত্তি কেন লাগবে? আপনি সংবিধানে গণভোট নাই, এটা সবাই বলে, আমিও একমত। সংবিধান মোতাবেক যেটা বললাম, জানুয়ারি ফেব্রুয়ারি 26-এ নির্বাচন হবে, সেটাও সংবিধান পারমিট করে না, সংবিধানে নাই, মেয়াদ শেষ তার, ওইটাও সংবিধানে নাই, গণভোটও সংবিধানে নাই। তাইলে আছে কোনটা? আমরা ঐক্যমত্য কমিশন বা সংস্কারের করতে গিয়ে আমরা কি কি মানলাম, কি কি মানলাম? জুলাই সনদের জন্য গণভোট লাগবে। গণভোট কিন্তু সব দল মেনে নিছে, গণভোটটা তো মেনে নিছে, দিন তারিখ ক্ষণ নিয়ে ঝামেলা আছে, কিন্তু কেউ বলছে নির্বাচনের আগে, কেউ বলছে নির্বাচনের দিনে, আর তো কোনো পার্থক্য নাই। গণভোট সংবিধানে নাই, কিন্তু রাজনৈতিক দল মেনে নিছে। আমি আইন মানে রাজনীতির যে থিওরি, বাধ্য গণভোট হইতে, কখন হবে সেটা সেকেন্ড কোশ্চেন। গণভোট থেকে ফেরার কোনো পথই নাই কারো, কারণ আপনি এগ্রি করছেন যে আপনি গণভোট করবেন সারা দেশে 18 কোটি লোকের সামনে। যদি এই গণভোট না হয়, রাজনীতিবিদদের মানুষের উপর মানে রাজনীতি,
না, গণভোট না হওয়ার জন্য কিন্তু কারোর কোনো আপত্তি নেই, কিন্তু কবে হবে সেই সময়টা নিয়ে আপত্তি।
সেখানে তো আমি আসতেছি, আমি ওইটি তো বলতেছি, গণভোট নিয়ে কারো আপত্তি নাই, এবং এখন গণভোট থেকে সরতেও পারবেন না। কিন্তু এইটার পরে অনেকেই বলছেন সংবিধানে গণভোট নাই। আপনি বললে কিচ্ছু আসে যায় না, সংবিধানে নাই, কিন্তু আমরা যখন এগ্রি করছি করতে হবে। এখন আসেন টাইম, টাইমটা কি? গণভোট যদি আপনি আগে করেন তাইলে জুলাই সনদের আইনি ভিত্তি হয়, আর আইনি ভিত্তি যখন হবে ওইটার, তখন জুলাই সনদের অধীনে নির্বাচনটা হবে, সেটাই হলো কৌশল। আর যদি একই দিনে হয়, মানে নির্বাচন এবং গণভোট, তাহলে আপনি নির্বাচনটা কোন সংবিধানে হচ্ছে? এক প্রশ্ন এক। দুই, পৃথিবীতে যদি কেউ নজির দেখাইতে পারে যে একই দিনে জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট হয়েছে, আমার জানা নাই। কেননা আপনি গণভোটটার পারপাস কি? তাইলে গণভোটটা হওয়ার পর জুলাই সনদ আইনি ভিত্তি পাবে, তার আলোকে নির্বাচন করবেন। আপনি সংসদ যদি হয়েই যায়, তারপরে গণভোটের রেজাল্টের এফেক্টটা কি? আমার তো সংসদ হয়ে গেছে। এই সমস্ত কৌশল করা মানে সাধারণ জনগণকে ধোকা দেয়া। এবং সবচেয়ে আপনাকে দেখতে হবে, এই জুলাই সনদ বলেন, গণভোট বলেন, রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর কি না, এটা যদি কেউ ব্যাখ্যা দিতে পারে, আমি আর এই জীবনে টকশোতে আসবো না। তাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝাইতে হবে, হ্যাঁ, গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি দুইটাই রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর। আপনার দলের জন্য ক্ষতিকর কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। সব দলের জন্য ক্ষতিকর হোক, কিচ্ছু আসে যায় না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, ব্যাখ্যা দেখ দুটা দল, বড় দল যে দুটো আছে, ব্যাখ্যা দেখ যে হ্যাঁ, এই গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর। তাহলে আমি প্রতিদিন এটা প্রচার করব। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর নয়, জনগণের জন্য ক্ষতিকর নয়, সেটা হতেই হবে। আর যদি না করেন, সেটা বিট্রে করা। আমরা এগুলি অভ্যস্ত, আমরা দেখে আসছি।